Hello everyone, it's me CarryBoy. আর আজকে আমি খেলতে যাচ্ছি endless nightmare. আর এই গেমটার মধ্যে আমি আমার ঘরে বন্দি হয়ে গেছি। এই গেমটার মধ্যে আমি হলাম একটা পুলিশ অফিসার। আমার বউ যে মোর একটা ডাইনি হয়ে গেছে, আর ও আমাকে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। আর সে এতটাই নিষ্ঠুর যে আমার মেয়ে এমিলিকেও মেরে খুন করে দিয়েছে। চলো দেখা যাক যে আজকে আমি এই ঘর থেকে পালাতে পারি নাকি। গেমের শুরুতে আমাদের একটা পিস্তল দিয়ে দিয়েছে, এটা কিন্তু কোনো হরার গেমে দেয় না। আমার যতটা মনে হয় এই পিস্তলটা দেওয়া যে গেমের শুরুতে ওই ডাইনিটাকে মারতে হবে, যেটা কিনা আমার বউ। এই পিস্তলটার মধ্যে একটা বুলেট আছে, আমার যতটা মনে হচ্ছে ডাইনিটাকে মারার একটাই সুযোগ পাবো। ওয়েট ভাই ওয়েট, এটা কি হলো? তুই নিজেকে মারছিস কেন? এটা আসলে স্বপ্ন ছিল, আমি ভেবেছিলাম এটা রিয়েলে হচ্ছে। এখন বাজে রাত বাইশটা, মানে এখন বাজে দশটা। আমি কিন্তু একটা কথা বুঝতে পারছি না, এত তাড়াতাড়ি ঘুমিয়ে যায় কে? আমি কিন্তু একটা কথা বুঝতে পারছি না, এত ঠান্ডার মধ্যে কে পাখা চালিয়ে ঘুমায়? পাখাটা কিন্তু চাইলে বন্ধ করে ঘুমাতে পারতো, কারণ পাখাটা এমনিতে কোনো কাজে লাগছে না। এমনিতে আমি এখানে অনেক সময় নষ্ট করে দিয়েছি। এখন আমাকে যেতে হবে ডাইনিটাকে মারার জন্য। আমি একটা কথা ভাবছি, যদি এই গেমের ডেভেলপাররা যদি আমাকে একটা সুযোগ দিত এই ডাইনিটাকে মারার জন্য, তাহলে আমি সেটা গিয়েই করতাম আগে। কারণ দেখো, আমার ছোট বাচ্চাটাকে মেরে ফেললো এই ডাইনিটা। আমার এই ঘরটার মধ্যে এত খোঁজার পরও এখানে সেরকম কিছু জিনিস পাইনি যেটা ডাইনিটাকে মারা যাবে। ওয়েট ভাই, চারপাশটা তো এরকম ছিল না। আমার সামনে একটা কেক আছে যেটা কিনা কাঁদছে। আমার বলার মানে হলো কেক থেকে রক্তটা চুয়ে চুয়ে পড়ছে। আমাকে একটু সামনে গিয়ে দেখতে হবে যে ব্যাপারটা কি হলো। আমার যতটা মনে হচ্ছে এটা কিন্তু ওই ডাইনিটাই করেছে। আমার ঘরের সামনেটা কে দাঁড়িয়েছে আমি জানি না। আমার পেছনে কিন্তু পালানোর মতো কোনো রাস্তা নেই। এটা একটা মেয়ে, আমার যতটা মনে হচ্ছে এটা হলো আমার বাচ্চার আত্মাটা। এ আমার দিকে হেঁটে আসে, আমাকে একটা চাবি দিয়ে গেল। সবার প্রথমে আমি একটা চাবি পেয়ে গেলাম, আমি জানি না কোন দরজার চাবি। আর সবকিছু নর্মাল হয়ে গেছে, কিন্তু সামনে গিয়ে দেখি চাবিটা কোথায় ব্যবহার হতে পারে। আর তোমরা একটা জিনিস খেয়াল করে, এখানে রক্ত আছে যেটা কিনা উপর দিকে যাচ্ছে। আর এখানে কিন্তু বড় পায়ের ছাপ আছে, মানে এখানে ডাইনিটা আছে। এই পায়ের ছাপগুলো শেষ হচ্ছে এই দরজাটার এখানে, মানে এই দরজাটা খুলতে হবে। আর এই চাবিটা মনে হয় আমাদের এমি দিয়েছে। আমার যতটা মনে হচ্ছে এই ঘরটার মধ্যে কিছু আছে যেটা সাহায্যে আমি এখানে পালাতে পারবো। আর দরজাটা ধাক্কাচ্ছে তাকে। হ্যাঁ, একটা কাজ করি, আলমারিটার মধ্যে দেখি যে লুকানো যায় নাকি। দরজাটা তো খোলার শব্দ পেলাম, এখন দেখি যে কি আছে। আর তোমরা দেখো একবার, মাথার থেকে বড় ছুরি নিয়ে আমার ডাইনি বউটা আমাকে মারতে এসেছে। আর এইটা হলো অনেক নিষ্ঠুর মা, যে নিজের বাচ্চাকে নিজে হত্যা করেছে। আর আমি আজ পর্যন্ত যতগুলো হন্টেড ও horror game খেলেছি এগুলো তার থেকেও ডেঞ্জারাস একটা horror game. আমি যখন এই দরজাটা খুললাম এই সঙ্গে সঙ্গে জেনে গেল যে আমি এই ঘরটার মধ্যে আছি। এখন আমাকে ভালো করে এই ঘরটা খুঁজতে হবে যে এখানে কোনো জিনিস আছে নাকি। ওয়েট ভাই ওয়েট, আমি কিছু বুঝতে পারছি না এখানে এই দরজাটা আসলোটা কি করে। এটা তো আমার বউ যে বিছানার উপর শুয়ে আছে, এখানে শুয়েছিল কিন্তু ধুলোর মধ্যে মিশে গেছে আর ছবিটার মধ্যে কিছু দেখা যাচ্ছে না। আর এই ছবিটা হলো আমার নিষ্ঠুর বউয়ের। দেয়ালে কিন্তু অনেক ছবি আছে, যে আমার যিশুর, আর এটা হলো আমার ছবি। এখানে তো আমি এসে গেলাম কিন্তু এখান থেকে বেরোনোর কোনো রাস্তা দেখতে পাচ্ছি না, কারণ সব দরজাগুলো লক করা আছে। আর এটা হলো একটা মায়া জাল, ওই ডাইনিটা যেখানে আমি ফেসে গেছি এখন। এই ঘরে এমন কিছু না কিছু থাকবে যেটার জন্য এই মায়া জাল কাটছে না। বিছানার পাশে এখানে একটা নিউজ পেপারের টুকরো আছে। আর এটা পড়ার মতো আমার এখন টাইম নেই, এখন যাই না এই ঘরে আর কি আছে, ক্যামেরাটা আমি নিতে পারবো না। আর এখানে কিন্তু কোনো ডয়ার খুলছে না যে এখান থেকে কিছু পেতে পারি আমি। একটা শব্দ পেলাম না, এখানে ডাইনি আছে নাকি? আমি ভাবলাম এই দরজাটা করে ডাইনি চলে আসলো। আচ্ছা আমার সামনে একটা ফোন বাজছে, এটা রিসিভ করে দেখতে হবে যেটা কার। আমার কিন্তু একটু একটু ভয় লাগছে এই পুতুলগুলোর জন্য। এটা কারো ফোন কল ছিল, এটা হলো একটা মেসেজ। আমি কিন্তু জানতাম যে এই পুতুলগুলো এখানে আসবে, কারণ আমি তোমাদের বলেছিলাম। আমার বউ কিন্তু আমাকে ভুলে গেছে যে আমি কে। যদি আমাকে জানতো তাহলে এরকম ছোট মোটো jumpscare আমাকে দিত না। আর এই দরজাটা কিন্তু তাড়াতাড়ি খুলে গেছে আমার সামনে। আর আমার সামনে যে বসে কাঁদছে এটা হলো আমার বউ। আবারই আমাকে চাকু বের করে মারতে চলে আসে। আর এখানে একটা ডিভোর্স পেপার ছেড়ে গেছে, জানি না কিসের ডিভোর্স। যতটা আমার মনে হচ্ছে এই ডিভোর্সটার জন্য আত্মহত্যা করেছে। আর সামনে যে ফটোটা দেখলে সেটা হলো আমার আর ওর বিয়ের ফটো। আর এখানে একটা ঘর খুলে গেছে, এই ঘরের মধ্যে দেখি যে কিছু পাই নাকি। এখান থেকে একটা পুলিশ ব্যাচ পেয়েছি, আর কিছু পাইনি। সবকিছু কিন্তু নর্মাল হয়ে গেছে। দরজাটা বন্ধ করে দিই। দরজাটা আমি এর জন্য বন্ধ করলাম কারণ এখানে পায়ের আওয়াজ পাচ্ছিলাম, মনে হয় ডাইনিটার পায়ের আওয়াজ। আমি এখান থেকে একটা চাবিও পেয়ে গেছি, যেটা হলো রাউন্ড কি। আর এখানে একটা কুকুর আছে, এটা কিন্তু আমি আগে খেয়াল করিনি। আমি এতক্ষণ ধরে ভাবছিলাম যেখানে শব্দ কিসের আসছে। আর এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস পেয়ে গেছি, যেটা হলো মেডিসিন। আর তোমরা একটা জিনিস খেয়াল করে, সেই দরজাটা আমি একটু আগে বন্ধ করে দিচ্ছি, কিন্তু দরজাটা এখন খোলা। আমার মনে হচ্ছে ডাইনি আমার পেছনে আছে, তা কিন্তু আমি তাও বাইরে বেরিয়েছি। পেছনে দেখা চলবে না, কারণ ডাইনি আমার পুরো পেছনেই পড়ে রয়েছে। যদি আমি এই জায়গাটা থাকি তাহলে পাক্কা মরবো। নিচে গিয়ে দেখি যে কোনো জিনিস পাই নাকি। আর এটা হলো আমার ঘরে রান্নাঘর, এখানে দেখতে হবে যে কোনো জিনিস আছে নাকি। আমি কিন্তু পায়ের আওয়াজ পাচ্ছি পুরো পরিষ্কার, মানে এখানে ওই ডাইনিটা আছে। এখন আমি জানি না যে কোন দিক থেকে আসবে, কিন্তু আমি শিওর যে উপর থেকে নিচে নেমেছে। আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, আগে ব্যাটারিটা রেখে দিই, তারপর দেখা যাবে। যদি এই দিক থেকে আসে তার লুকানোর জায়গা আছে এইদিকে। আসলে আমি কুকুরের পায়ের আওয়াজটা পাচ্ছিলাম, আমি জানি না ভাই এইসব আমি খেয়াল করি না কেন। আসলে আমি এটা পুলিশ, তো আমার কাছে এটা কুকুর থেকে স্বাভাবিক, আমি বারবার এই কুকুরটাকেই ভুলে যাই। আমি এই কুকুরটার জন্য বুঝতে পারছি যে আমার ডাইনি বউটা আছেটা কোথায়। কুকুরের পায়ের আওয়াজটার জন্য মনে হচ্ছে যে ডাইনি বউয়ের পায়ের আওয়াজ। আর আমার ডাইনি বউকে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি, ডয়ারটা চেক করে নি, ডয়ার থেকে একটা স্ক্রুড্রাইভার পেয়েছি। আমার সামনে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে সেটা হলো তোমরা জানোই যে আমার বাচ্চা আমি। এ আমাকে এখানে কিছু ইশারা করে গেছে, মানে এখানে কিছু হতে পারে। আর এখানে মনে হয় স্ক্রুড্রাইভারটা ইউজ হবে। আর আজকের মতো এতটাই। আর তোমাদের কি মনে হয় এই জিনিসটা কি হতে পারে, আর আমি কি পারবো এই ঘর থেকে বেঁচে ফিরতে, সেটা জানার জন্য তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।